হরে কৃষ্ণ। varuthini ekadashi 2024 3 মে নাকি 4 মে, কোন দিন পালন করব? বৈশাখের কৃষ্ণপক্ষের একাদশী। যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই ekadashi vrat পালন করা কর্তব্য। ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্তি পাওয়া যায়। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায়। তো 4ই মে শনিবার হচ্ছে varuthini ekadashi, অবশ্যই পালন করবে। একাদশীর আগের দিন কি কি করবে সেটা হচ্ছে, প্রথম আমিষ আহার বর্জন, তাস পাশা জুয়া বর্জন, চা পান সিগারেট বিড়ি মানে যে কোনো নেশা জাতীয় দ্রব্য একদম গ্রহণ করবে না, কেমন? রাত 12টার পূর্বে রাতের আহার, ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন, সকল রকমের যৌন সঙ্গ একদমই বর্জন। একাদশীর দিন কি কি করবেন? একাদশীর দিন করবেন হচ্ছে 1 নম্বর সূর্য উদয়ের পূর্বে স্নান সম্পন্ন, দ্বিতীয় হচ্ছে নির্জলা উপবাস পালন। যারা নির্জলা পারবে না, সাবু, জল, ফল, দুধ, সবজি এগুলো গ্রহণ করতে পারবে। নির্জলা করতে পারলে ভালো, কিন্তু না পারলে কোনো সমস্যা নেই। আর পঞ্চরবিশস্য একদম বর্জন করতে হবে। পঞ্চরবিশস্য কী কী? ধান, যব, ডাল, গম, ভুট্টা ও শস্যা, এই জিনিসগুলো থেকে একদম দূরে থাকতে হবে একাদশীর দিন। অধিক হরিনাম জপ করতে হবে, হরে কৃষ্ণ মহামন্ত্র, গীতা পাঠ ও শাস্ত্র অধ্যয়ন করতে হবে, তুলসী পুষ্প অর্পণ, রাত্রি জাগরণ। রাত্রি জাগরণটা সবার পক্ষে সম্ভব না, তো যারা জাগতে পারো অবশ্যই জাগবে, কারণ একাদশীর দিন হরিবাসরে রাত্রি জাগরণ করা খুবই লাভদায়ক হয়, খুবই ভালো হয়। হরিবাসর বলতে সেখানে মানে ভক্ত সঙ্গে রাত্রিবাস, ঠিক আছে? ব্রত কিভাবে সমাপ্ত করবে? একাদশীর পরদিন সূর্য উদয়ের পূর্বে শয্যা ত্যাগ ও স্নান সম্পন্ন করে পঞ্চশস্য দিয়ে ভোগ রন্ধন ও ভগবানকে নিবেদন করে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করে নেবেন। এটা নিয়ে আমি বিস্তারিতভাবে পরেও আলোচনা করব নেক্সট ভিডিওতে, কেমন? তো তোমরা অবশ্যই ভিডিও দেখবে, লাইক সাবস্ক্রাইব করে রাখবে। এই একাদশীর মাহাত্ম্য কথাটা পাঠ করি। বৈশাখ কৃষ্ণপক্ষে varuthini ekadashi ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমা বা কী, তা কৃপা করে আমাকে বলুন।
শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোক বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপহরণ ও গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত করেছিলেন। 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এ ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোকে দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন, কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবা নিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এইসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ ও অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই ekadashi vrat পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়।
পারণের সময় মানে পরদিন, একাদশীর পরের দিন দ্বাদশীর দিন পালনের সময় হচ্ছে বাংলাদেশে 6টা 21 থেকে 9টা 44 মিনিট সকাল, পশ্চিমবঙ্গ সকাল 5টা 1 থেকে সকাল 7টা 38-এর মধ্যে পালন করতে হবে। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং সুখী হন। সবার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা অবশ্যই কর্তব্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, যাতে আমি যখনই কোনো ভিডিও বানাই সর্বপ্রথম তোমাদের কাছে যাতে নোটিফিকেশান চলে যায়। প্লিজ নিজের ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করো। হরে কৃষ্ণা।